সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা Samsung mobile update কীভাবে করবেন। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে যদি স্যামসাং মোবাইল থাকে এবং সেই মোবাইলকে আপনারা যদি আপডেট করতে চান, তাহলে আজকে এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজে আপনাদের স্যামসাং মোবাইলকে আপডেট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, স্যামসাং মোবাইলকে আপডেট করার জন্য সবার ফার্স্ট আপনাদের যেটা করতে হবে, আপনাদের স্যামসাং মোবাইলের সেটিংসে এন্টার করতে হবে। ওকে ফ্রেন্ডস, আগে সেটিংসে এন্টার করবেন। সেটিংসে এন্টার করার পর আপনারা একদম স্ক্রল করে নিচে আসবেন, একদম নিচে আসবেন। নিচে আসার পর আপনারা সফটওয়্যার আপডেট একটি অপশন পাবেন। তো আপনাদের এই সফটওয়্যার আপডেট অপশনটিতে এন্টার করতে হবে। তো আপনারা এই সফটওয়্যার আপডেট অপশনটিতে এন্টার করবেন। ওকে ফ্রেন্ডস, এন্টার করার পর আপনারা এরকম তিনটে অপশন দেখতে পাবেন। উপরে একটি অপশন পাবেন ডাউনলোড অ্যান্ড ইনস্টল। তো আপনাদের এই ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করতে হবে। তো আপনারা ডাউনলোড অ্যান্ড ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের স্যামসাং মোবাইলে যদি কোনো আপডেট এসে থাকে, তাহলে আপনারা সেই আপডেটটি এখানে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, বর্তমানে যেমন আমার স্যামসাং মোবাইলে একটি আপডেট এসেছে, আপডেট your phone, এখানে অনেক কিছু ডিটেলস দেখাচ্ছে কী কী হবে আপডেট দিলে, আর নিচে ডাউনলোড দেখাচ্ছে। তো যদি আপনাদের মোবাইল আপ টু ডেট থাকে, মানে লেটেস্ট আপডেটে আপডেট থাকে, কোনো আপডেট না আসে, তাহলে কিন্তু ডাউনলোড অপশনটি থাকবে না, দেখাবে your phone is up to date, এরকম অপশন শো হবে, মানে এরকম লেখা শো হবে যদি আপডেট থাকে। আর আপডেট যদি আসে আর আপডেট করেনি, তাহলে এরকম ডাউনলোড অপশন পাবেন। আর যখনই ডাউনলোড অপশন দেখবেন, তার মানে আপনার স্যামসাং মোবাইলে আপডেট এসেছে, আপনাকে আপডেটটা ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর আপডেটটিকে ইনস্টল করে নিতে হবে। তো সর্বফার্স্ট আগে আপনার ডাউনলোড ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপডেটটি ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো আপডেটটি ডাউনলোড কমপ্লিট হওয়ার পর আপনার মোবাইল কিন্তু আপডেট হবে না, আপনাকে ইনস্টল করতে হবে। তো এই যে আপডেটটি আসছে, এই আপডেটটি ফার্স্ট আমাকে আগে ডাউনলোড করতে হবে। তো আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়া হওয়ার পর আপনারা একটি অপশন পাবেন ইনস্টল। যখনই আপনি ইনস্টলে ক্লিক করবেন, তারপর আপডেটটি ইনস্টল হবে। তো সর্বফার্স্ট আগে আপনাদের এটাকে ডাউনলোড করতে হবে। ওকে ফ্রেন্ডস, তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। তো এই ডাউনলোডটা হতে একটু টাইম লাগবে, এটা ইন্টারনেটের স্পিডের উপর ডিপেন্ড করবে। তো ডাউনলোডটি কমপ্লিট হয়ে যাক, তারপর কী কী করতে হবে আমি আপনাদের সব দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, ফাইনালি আমার যে ডাউনলোডটি সেটা কমপ্লিট হয়ে গেছে। তো ডাউনলোডটি কমপ্লিট হওয়ার পর আপনারা এরকম ইনস্টল অপশন দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, বর্তমানে কিন্তু আর ডাউনলোড অপশনটি নেই। ডাউনলোড কমপ্লিট হওয়ার পর ইনস্টল অপশন দেখতে পাবেন। যখনই আপনারা ইনস্টল নাওতে ক্লিক করবেন, আপনার মোবাইলে কিন্তু আপডেটটি ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। এরপর যত কিছুই প্রসেস হবে সব কিছু কিন্তু মোবাইলে অটোমেটিক হবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনাকে একটা কাজই করতে হবে, ওয়েট। তো আপনার ইনস্টল নাওতে ক্লিক করবেন, এরপর আপনার মোবাইলে অটোমেটিক আপডেটটা ইনস্টল হবে। এর জন্য আপনার জাস্ট ওয়েট করবেন। তো যখন পুরো ইনস্টল হয়ে যাবে, ইনস্টল হওয়ার পর আপনাকে কী করতে হবে, মোবাইলটাকে আনলক করতে হবে। তো আপনাদের মোবাইলের প্যাটার্ন পিন যেটা সেট করেছেন সেটা দিয়ে আনলক করে নেবেন, তারপরে আপনার মোবাইল আনলক হয়ে যাবে। তো আপনাকে আর কিচ্ছু করতে হবে না। তো ইনস্টল নাওতে ক্লিক করবেন, তারপর পুরো প্রসেস একদম অটোমেটিক হবে। তো এইসব যত কিছু প্রসেস হবে সব কিন্তু অটোমেটিক হয়ে যাবে। তো ফ্রেন্ডস, আশা করি আজকে আমার ভিডিও আপনার ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।